আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাড়ির যারাই যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে নিয়ে আসলাম পাইপিং বাটিকের ভিতরে, যেগুলো আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা খুচরা সেল করে, এগুলো আপনাকে দিয়ে দিব মাত্র আটশো টাকার নিচে। তারপর যদি পাইকারি দামটা জানতে চান তো অবশ্যই কিন্তু আমাদের মেসেঞ্জারে কিন্তু নক দিতে পারেন। এটা এত সুন্দর ক্যাটাগরি মাল, এটা এত সুন্দর ক্যাটাগরি মাল, এগুলো আপনার যদি গায়ে দেন মনে হবে না এটা আপনি কি গায়ে দিচ্ছেন। এটা হচ্ছে একদম গরমের ভিতরে আরামদায়ক কাপড়। এগুলা থাকবে পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার নিতে হবে। দুই ডিজাইনের দশ পিস নিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল বিজয় থ্রি পিস থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হলো হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের রয়েছে পাশাপাশি YouTube channel smart Bijoy fashion, এই নামে আপনি ইউটিউবে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু পেয়ে যাবেন। এই সমস্ত মালগুলো আপনি নিতে দেরি, সেল হতে দেরি না। যদি সেল না করতে পারেন মিনিমাম আপনি এক পিসে পঞ্চাশ টাকা করে আমি লাভ দেবো। নিজস্ব প্রোডাকশনের মালগুলো এগুলো আমাদের কারখানায় ভিডিও ছাড়া আছে আমাদের পেজে, চাইলে কিন্তু আরও বিভিন্ন ভিডিও দেখতে পারেন, আরও অনেক পিকচার ছাড়া আছে আমাদের পেজে, চাইলে সেখান থেকে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।